মিশকাত 10 নম্বর অধ্যায়, এই এক একটা দাঁত হবে উহুদ পাহাড়ের সমান। কথা বুঝাতে পারলাম কিনা? ভালো করে বুঝেন। তাহলে 32টা দাঁত যদি হয়, এক একটা দাঁত যদি 8 কিলোমিটার লম্বা, 4 মাইল উঁচা হয়, তাহলে 32-30টা দাঁত থাকলে মুখ কেমন বড় হবে? এই কাঁধ থেকে এই কাঁধের দূরত্ব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একটা শক্তিশালী জান্নাতি ঘোড়া 3 দিন 3 রাত দৌড়াইলে যত পথ যাবে অত পথ হবে এই কাঁধ থেকে এই কাঁধের দূরত্ব, আবার এই কাঁধ থেকে এই কাঁধের দূরত্ব জাহান্নামীদের দেহ। তিনি বলেন বাইনাল মক্কা ওয়াল মাদিনা, মক্কা থেকে মদিনা প্রায় 427 মাইল, এই কোমরের ব্যাসার্ধ হবে 427 মাইল। তিনি বলেন এই উরু রান হবে বাইজা পাহাড়ের মতো মোটা, এই উরু রান হবে বাইজা পাহাড়ের মতো মোটা। কাদের? জাহান্নামীদের। এই চামড়া হবে 70 গজ মোটা, কেউ বলছেন 40 হাত, কেউ বলছেন 70 গজ মোটা জাহান্নামীদের দেহ। কোরআন বলছে তাকাদু তামাইয়াযু মিনাল গায়জ, জাহান্নামের আগুনের তাপের কারণে, জ্বালানির কারণে জাহান্নাম যেন গুসায় ফেটে যায়। এই ভয়াবহ অবস্থায় জাহান্নামে নিক্ষেপ করা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা বসে আছেন মদিনাতে, বিকট শব্দ হলো, বিশাল শব্দ হলো, যেন আকাশ জমিন ভেঙ্গে চৌচির হয়ে যাবে। সাহাবায়ে কেরাম বলেন, আল্লাহর নবী কিসের শব্দ গো? আল্লাহ রসুল বললেন, 70 বৎসর পূর্বে জাহান্নামের উপরিভাগ থেকে, জাহান্নামের উপরিভাগ থেকে বিশাল আকারের পাথর নিক্ষেপ করা হলো। 70 বছর পর্যন্ত সময় লাগলো দিনে রাতে জাহান্নামের তলায় পর্যন্ত পৌঁছাতে। কিভাবে বুঝাই? আমি অক্ষম, আমার জ্ঞান কম, দুর্বল মানুষ, আমার বিদ্যা বুদ্ধি খুবই কম। ইল্লা সামানান কলিলা ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা, মানুষকে সবচেয়ে কম জ্ঞান দেওয়া হয়েছে। এই আয়াতের ব্যাখ্যায় বলা হয়েছে, বিরাট সমুদ্র থেকে পাখি এক চুমুক পানি নিলে, বিরাট সমুদ্র থেকে পাখি এক চুমুক পানি নিলে যতটুকু পানি পাখির ঠোঁটে ধরে অতটুকু জ্ঞান গোটা মানব জাতিকে দেওয়া হয়েছে। তাহলে এতটুকু অল্প বিদ্যা দিয়ে কোরআনের কি ব্যাখ্যা করা যায়? কাজেই সম্মানিত হাজিরিন, আছি আমরা কোথায়? বিচারের মাঠে। এবার আপনাকে জাহান্নাম বুঝালাম, জাহান্নাম বুঝানোর পর এবার আসুন আমরা বিচার কার্যে যাই। বিচার কার্য শুরু হবে। কোরআন বলছে 50,000 বছরের সমান একদিন। এবার মাথার এক মাইল উপরে সূর্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, রিয়াদুস সলিহিনে বর্ণিত হয়েছে, পাপ অনুপাতে মানুষ ঘামে ডুবে থাকবে। কথা কি বুঝতেছেন? পাপ অনুপাতে মানুষ ঘামের মধ্যে ডুবে থাকবে, গিট পর্যন্ত, হাঁটু পর্যন্ত, কোমর পর্যন্ত, কাঁধ পর্যন্ত, গলা পর্যন্ত কেউ সাঁতরাবে। যার যার পাপ যার যার গাম, যার যার পাপ যার যার গাম, যার যার গাম তার কাছে সমুদ্রের চাইতে বেশি বড় মনে হবে। বুঝতে পারলাম না? এখানেই তো থাকবো সবাই।
ইমাম জুহুরি তিনি বলেছেন, পৃথিবীটাই হবে, গোটা সৃষ্টি জগৎটাই হবে বিচারের মাঠ। আকাশ জমিন ভেঙ্গে চৌচির করে সমতল করে দেওয়া হবে, আর সিরিয়াটা হবে বিচারের মাঠের মূল কেন্দ্র।